বন্ধুরা শুভ বিকেল। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে চারটে। তো দেখো আমি এখন রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি, কারণ বাবু খেয়ে টেয়ে দুপুরবেলা ঘুমানোর সময় আমাকে একটু বলেছিল। তো আমরা যেখানে থাকি ওই পাড়ায় একটা ছোট্টখাটো মেলা বসেছে, আর বাচ্চাদের খেলার প্রতিযোগিতা, নাচ গান এইসব হবে। কালকে আমাদের এখানে এসে অ্যানাউন্স করে বলেছিল। তো বাবু ওখানে যাওয়ার জন্য পাগল হয়ে আছে দেখো। তো দেখো বাবুকে এখন মানি চলে এসেছে, ও যাবে, ও ভীষণ ভালোবাসে ওখানে খেলাধুলা হয় বাচ্চাদের। আয়ুষকে উঠালো ঘুম থেকে। দেখো বাবু আগে থেকেই ঘুম থেকে উঠেছে, কিন্তু ও মানি এসছে বলে চুপচাপ পড়েছিল। তো দেখো এখন আমরা বেরিয়েও পড়েছি সবাই মিলে। এই দেখো আমাদের হাতে, ওদের হাতে দশ টাকা, ও দশ টাকা আর আমি দশ টাকা। আমরা সমর টোটাল নিয়ে যাচ্ছি চল্লিশ টাকা। চল্লিশ টাকা নিয়ে মেলা ঘুরতে যাচ্ছি, কোনো দিন কোথাও যাই না, কারণ আমি বেশি টাকা নিয়ে গেলে আমার ছেলে শুধু পয়সা খরচা করে। তো আমি দেখো আজকে চল্লিশ টাকায় দেখি চল্লিশ টাকায় কিছু হতে পারে, তো পাশে যেহেতু মেলাটা বসেছে। তো দেখো মানি আর ও একটা সাইকেলে উঠলো, আর আমি আমার বাবু একটা সাইকেলে উঠে গেলাম। তো এটা আমাদের সাইকেল। তো দেখো মেলার সামনেটায় পৌঁছে গেছি। এই যে এখানেই ছোটোখাটো মেলা বসেছে, বাচ্চাদেরই মেলা, অনেক কিছু কেনাকাটি স্টলও বসেছে, ছোটোখাটো খাবার দোকান অনেক কিছু বসেছে। তার মধ্যে এখানে বাচ্চাদের অনেক প্রতিযোগিতা হবে, নাচ আবৃত্তি। তো এটা হচ্ছে সুভাষপল্লী ক্লাব। ওই ক্লাবে, ক্লাবের মাঠেই সব ছোটোখাটো স্টল বসেছে। তো এখানে এরকম প্রায় সময় এই মাসটাই বসে থাকে সব দোকানরা। তো দেখো আমি এবার আমার সাইকেলটাকে এখানে সাইকেল চাবি লাগিয়ে রেখে ভেতরে এবার সবাই যাব। তো দেখো এখন মানিও সাইকেলটা ওই পারে রেখে দিয়েছি, দিয়েছি পাশেই আমাদের, আমরা সাইকেল নিয়ে চলে এসেছি। তো দেখো এখন আমরা কি করছি, এবারে ভেতরটায় যাব। অনেক দোকান বসছে, কী কী দোকান বসছে তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো এই যে এই যে স্টলের দোকানগুলো বসছে, বিভিন্ন রকমের দোকান বসছে, যেহেতু জামা কাপড়, গোপালের গয়না আর বিভিন্ন সব দোকান বসছে। আর দেখো বাচ্চারা সব প্রতিযোগিতামূলক, মানে আজকে ছবি আঁকা প্রতিযোগিতা হচ্ছে। তো দেখো সব বাচ্চারা ছবি আঁকানোর জন্য সব বসেও গেছে। তার মধ্যে দেখো আমরা চলে এসেছি। আমি তো জানতাম না আজকে ছবি আঁকা, নাহলে আমার বাবুর নাম আর মানিও দিয়ে দিত। তো দেখো এবার দেখো চারপাশটা দেখো অনেক অনেক খাবার দোকান, মোমো আছে, চপ আছে, মাংসের চপ আছে, বড়া আছে, মানে অনেক দোকান বসছে। তার মধ্যে আবার দেখো গোপালের ছোটোখাটো গয়না, তারপর জামা কাপড়ের দোকান, সাইড ব্যাগের দোকান, অনেক। এই দেখো এটা হচ্ছে সাইড ব্যাগের দোকান। আর কিছু কিছু জিনিস হাতের তৈরিও এরা বিক্রি করতে এসেছে। তো দেখো অ্যাকচুয়ালি মেলাটা এই স্টল দেওয়ার জন্যই মেলাটা এখানে বসেছে। বিশেষ করে এই যে গোপালের জিনিস আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে, যেহেতু গোপুসোনা, কিন্তু এদের দামটা একটু বেশি। তো দেখো এটা এখানে ছোটোখাটো গোপুসোনার জন্য হার, আর মাথার টিকলি, চুড়ি, গয়না, প্রচুর গয়না এখানে পাওয়া যাচ্ছে, বড়দের ছোটদের সবার। তো দেখো চারপাশটা আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে এখন দেখাচ্ছি, আর আমরাও বন বন করে ঘুরতে আছি সবার সাথে। দেখো মানি আর আমরা, তো আমরা তো তোমরা তো দেখেছো ঘর থেকে বেরানোর সময় চল্লিশ টাকা নিয়ে মেলায় এসেছি, কিন্তু এই মেলায় প্রচুর প্রচুর রেট, এখানে কোনো চল্লিশ টাকার খাবার হবেই না। আমরা চারজনে এসেছি, চারজনে চল্লিশ টাকার জিনিস তো হবেই না, কোনো কথাই হবে না। তো আমরা পরে একদিন আসবো রাতে, তো এখন ঘুরে গেলাম। তো দেখো এখন আমরা বাড়ি চলে এসেছি। চল্লিশ টাকায় আমরা কুড়ি টাকা খরচা করেছি, কুড়ি টাকা রেখেছি, আবার পরে খাবো। আজকের মতো ব্লগটা শেষ করছি, কুড়কুড়ে এনে খাচ্ছি, টাটা।